পনেরো আগস্ট ধানমন্ডি বত্রিশ নম্বরে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাতে এসে গণপিটুনির শিকার হয়েছেন দরিদ্র রিকশাচালক আজিজুর রহমান। এখন আবার তাকে জুলাইয়ের হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হয়েছে। কি অবাক মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশ, কি অবাক বৈষম্যহীন বাংলাদেশ, কি অসাধারণ নাগরিক স্বাধীনতা, কি দৃষ্টান্তমূলক মানবাধিকার। শান্তিতে নোবেল জয়ী প্রফেসর ইউনূসের শান্তির মহাজাগতিক প্রকাশ। এই না হলে রাষ্ট্র ক্ষমতা, এই না হলে শাসনদণ্ড। বাহ, চমৎকার! সারা পৃথিবী অবাক তাকিয়ে রয় হে নতুন বাংলাদেশ। এজন্যই কি জুলাই আন্দোলনে ঝরেছিল এতগুলো তাজা প্রাণ, পঙ্গু হয়েছে অসংখ্য মানুষ। আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, ইউনূস সরকারের ভূমিকা এবং অবিশ্বাস্য রাজনৈতিক অবস্থান আপনাকে হতবাক করবে। অথচ তার কোনো রাজনৈতিক দল নেই, এটি আমরা জানি। কারো প্রতি তার কোনো প্রতিহিংসা থাকার কথা নয়, কিন্তু শেষ পর্যন্ত তিনিও ব্যতিক্রম হতে পারলেন না। তথাকথিত প্রতিহিংসার রাজনীতিতে তিনিও নাম লেখালেন। দর্শক, পনেরো আগস্ট বত্রিশ নম্বরে ফুল দেওয়া সেই দরিদ্র রিকশা চালককে জুলাই মামলায় কারাগারে পাঠানোর ঘটনায় দল মত নির্বিশেষে দেশের সকল মানুষ সত্যিই হতবাক, অবশ্য গুটিকয় প্রতিক্রিয়াশীল ছাড়া। দেশ জুড়ে তীব্র সমালোচনা এবং নিন্দার ঝড় বইছে। নেটিজেনরা এমন নেক্কারজনক ঘটনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে স্বৈরাচার এবং ফ্যাসিস্ট আখ্যা দিচ্ছেন। এটি আমাদের জন্য অত্যন্ত দুঃখের। প্রফেসর ইউনূস কি এসব জানেন? তাকে কি কেউ জানায়নি বিষয়টি? শান্তিতে নোবেলজয়ী আন্তর্জাতিক সেলিব্রিটি তার সরকার আমলে এমন একটা ন্যাক্কারজনক কাজ কিভাবে সমর্থন করছেন? নাকি সরকারের ভেতর ঘাপটি মেরে থাকা কোনো অপশাসক প্রফেসর ইউনূসকে বিতর্কিত করার জন্য এমন অপকর্ম করছে? আমি জানি না, আসলে বিশ্বাস করতে চাই না। দর্শক, আপনারা হয়তো আগেই জেনেছেন, গতকাল বঙ্গবন্ধুর শাহাদাত বার্ষিকীতে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাতে ফুল নিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে এসে BNP এবং জামাত শিবিরের সন্ত্রাসীদের গণপিটুনির শিকার হয়েছেন এই রিকশা চালক। এটি আমি বলছি প্রত্যক্ষদর্শীদের অভিযোগের ভিত্তিতে। পরে এই রিকশা চালককে পুলিশে সোপর্দ করা হয়। পুলিশের হাতে আটক হওয়ার আগে এই রিকশা চালক গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতে বলেছেন, তিনি কোনো দল করেন না, শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসেন। ভালোবাসাও যে অপরাধ হতে পারে তিনি তো জানতেন না। তিনি বলেছেন, আমি Awami League বা Sheikh Hasina কে ফেরাতে আসিনি। আসলে একজন রিকশা চালক কি করে ফেরায়? আমি হালাল কামাই করা টাকা দিয়ে কেনা ফুল নিয়ে এসেছিলাম। আসলে এতেই তার কপাল পুড়েছে। তিনি বুঝতে পারেননি প্রফেসর ইউনূসের শাসনে এসব বেয়াদবি সহ্য করা হয় না।
আসামি পক্ষের আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি জামিন চেয়েছিলেন, কিন্তু ধানমন্ডি থানার তদন্ত কর্মকর্তা এসআই মোহাম্মদ তৌহিদুর রহমান তাকে জেল হাজতে রাখার আবেদন জানিয়েছেন, যার ফলশ্রুতিতে Dhaka metropolitan magistrate Israt Jennifer জেরিনের আদালত শুনানি শেষে এই দরিদ্র রিকশা চালককে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন। দর্শক, পুলিশ দাবি করেছে এই রিকশা চালক গত বছরের জুলাই আগস্টের হত্যা চেষ্টা মামলার আসামি। একবার কল্পনা করুন আমাদের আইনের শাসনের অবস্থাটা। এই রিকশা চালক যদি সত্যি জুলাই আগস্টের হত্যা চেষ্টা মামলার আসামি হয়ে থাকেন, তাহলে এতদিন তারা কি করেছেন? তাকে খোঁজেননি কেন, ধরেননি কেন? তিনি কি বিদেশে চলে গিয়েছিলেন? বন্ধু বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাতে বিদেশ থেকে হুট করে এসেছেন বত্রিশ নম্বরে? আসলে এসব বানোয়াট গল্প বাংলাদেশের মানুষের চোখ ক্রমশ খুলে দিচ্ছে। আমি মনে করি এখনো সময় আছে, সাবধান হওয়া অত্যন্ত জরুরি। পুলিশ জানিয়েছে, গত বছরের চার আগস্ট New Market science lab এলাকায় মিছিলে গুলি ও বোমা হামলার ঘটনায় আহত হন মোহাম্মদ আরিফুল ইসলাম নামে এক আন্দোলনকারী। দু হাজার পঁচিশের দুই এপ্রিল এই আরিফুল, আহত আরিফুল ধানমন্ডি থানায় মামলা করেন। সেই মামলায় দরিদ্র রিকশা চালক আজিজুরকে গ্রেফতার দেখানো হয়েছে। জুলাই আগস্টের ঘটনার মামলা হলো আট মাস পর বা নয় মাসের সময়। এর কারণ কি? অবশ্যই এখানে একটা ব্যাখ্যা পাওয়া গেছে মামলার অভিযোগ পর্যালোচনা করে। সেখানে বলা হয়েছে, জুলাই আন্দোলন চলাকালে গত বছরের চার আগস্ট রাজধানীর ধানমন্ডি থানাধীন নিউ মার্কেট থেকে সায়েন্স ল্যাব এলাকায় মিছিল নিয়ে যাচ্ছিলেন ভুক্তভোগী মোহাম্মদ আরিফুল ইসলাম। ঘটনার দিন দুপুর আড়াইটায়, মানে চার আগস্ট দুপুর আড়াইটায় আসামিরা গুলি, পেট্রোল বোমা এবং হাত বোমা নিক্ষেপ করে। তার মানে রিকশা চালক গুলি, পেট্রোল বোমা এবং হাত বোমা নিক্ষেপ করেছেন এবং গুলি ভুক্তভোগীর পিঠ দিয়ে ঢুকে গেলে তাৎক্ষণিকভাবে তিনি পড়ে যান। বর্ণনা বর্ণনা অনুযায়ী এটাই আমি দেখতে পাচ্ছি। প্রশ্ন হলো, গুলি লেগে তাৎক্ষণিক পড়ে যাওয়ার পর তিনি অর্থাৎ আরিফুল আসামি রিকশা চালককে চিনলেন কিভাবে? তার নাম জানলেন কিভাবে? আট মাস পর মামলা করতে এসে ওই রিকশা চালককে চিহ্নিত করে আসামির তালিকায় তার নাম ঢোকালেন কিভাবে? আবার গতকালকে বা আজকে রিকশা চালককে তিনি শনাক্ত করলেন কিভাবে? আসলে এখানে কি শনাক্ত করার প্রক্রিয়াটি পালন করা হয়েছিল, নাকি ঐকিক নিয়মের সহজ ফর্মুলায় দে গরুর গা ধুইয়ে নীতি অবলম্বন করে দরিদ্র রিকশা চালককে বড়শিতে গেঁথে দিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সংশ্লিষ্ট সদস্য? আচ্ছা, ভুক্তভোগী আরিফুল কেন এতদিন পরে মামলা করলেন? এর জবাবে একটা ব্যাখ্যা অবশ্য আমি পেয়েছি।
তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, দুই মাস চিকিৎসাধীন ছিলেন। তাহলে চার আগস্ট থেকে দুই মাস, অর্থাৎ সেপ্টেম্বরে শেষ হয় বা অক্টোবরে তিনি হাসপাতাল থেকে ছাড়া পান। তারপরও কিন্তু তিনি মামলা করেননি। কেন করেননি? কেন মামলা করলেন হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার ছয় সাত মাস পর? কার পরামর্শে করলেন? কে সেই মাস্টার মাইন্ড? দেখুন অবস্থাটা। এরা মামলার স্ক্রিপ্টটাও ঠিক মতো সাজাতে পারেনি, বা আসলে সাজাতেই চায়নি। ভেবেছে আমরা যা করব তাই তো আইন, এখানে এত সতর্ক হওয়ার কি আছে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন ইউনূস সরকার জনগণের সম্মানের অপব্যবহার করেছেন। তিনি ক্ষমতায় টিকে থাকতে নির্যাতন নিপীড়নকে অস্ত্র হিসেবে ব্যবহার করছেন। বঙ্গবন্ধুর প্রতি হৃদয়ের টান থেকে ফুল দিতে আসা সাধারণ রিকশা চালককে জেলে পাঠাচ্ছেন। এতে ক্রমশ প্রফেসর ইউনূসের মুখোশ উন্মোচিত হচ্ছে। সাধারণ মানুষ এখন এ ধরনের নিপীড়নমূলক পদক্ষেপের আতঙ্কে দিন কাটাচ্ছেন। বঙ্গবন্ধুর প্রতি সাধারণ মানুষের ভালোবাসার প্রকাশ এখন কারাগারে যাওয়ার মতো অপরাধ হয়ে দাঁড়িয়েছে। হায় নতুন বাংলাদেশ, বৈষম্য কত প্রকার ও কি কি উদাহরণ সহ দেখানোর জন্য প্রফেসর ইউনূসকে এবং তার সরকারকে, সংশ্লিষ্ট প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমি তো ধন্যবাদ জানালাম, সত্যি সত্যি আপনারা বলুন এই ধন্যবাদটা পাওয়ার হকদারকে, দাবিদারকে? আল্লাহ হাফেজ।